গরু একটা আপনার নেই?
জি।
কয়টা গরু আছে ওলাইন?
আছে তো কয়েকটা।
ওগুর বাড়ি কেন?
মন্ডল কাপন।
মন্ডল কাপড় আফ্রিকার জঙ্গলও লাগে তো, ওগুলো চিতাবাঘর লাগান লাগে।
হয় হয়, চিতাবাঘের লাগানো, এটা জঙ্গল থেকে আনছে।
ওগুর খেনে ওলা কালার কেন? চিতাবাঘর কালার তুমি নিজে দিছ নি না কালার দিয়ে আনছো নি?
ওই না না, এটা তো শুরু থেকে কালার,
না না,
এটা তার জন্ম থেকে কালার বা, এটা কোনো কালার দিন না নাই।
কই থেকে আইছে ওগু?
এগু মন্ডল কাপন থেকে আইছে।
মন্ডল কাপড় কোন জায়গা?
এই যে উকুনাত আনিকা সেন্টার হচ্ছে এটা।
দাম কত চাইরা?
পঁচাত্তর। কক আপনারা। হুম, দুই দাঁতও আছে। ওজন কত হইব? হইব একটা অনুমানিক হইতো। এটা দেখা ওর মোটামুটি ওর দাম।
ভাল লাগে। দেখছি, ঠিক আছে, রিজনেবল আছে। যে
গরু কটা কিনতে?
দুইটা দেখছি, মাদ্রাসা বাজার দেখছি, ঠিক আছে। এনে একটু কম আছে বা ঠিক আছে। হুম, দাম কম আছে।
গরম কিলা লাগে আপনার?
বেশি গরম লাগে, খুব বেশি গরম। দেশ আইলে ঈদ হলে ফান আছে, কারণ গরু টরু কিনতে পারবা, আপনারা নিজে দেখতে পারবা, ভাল লাগবো আইলে। ওয়েদার ভালো আছে, তোরা একটু গরম আছে বা ঠিক আছে।
শিমুলতলা। আলহামদুলিল্লাহ ভালো আছে বাজার।
কথা গরু বস্তা আছে, তাকে হয়েছে।
হইয়ার ভাই সাহেব নেওয়ার খেয়াল নাই, বাসন নিতা না তাই ই দামে না, তাইন চৌত্রিশ আর আমি ছয়ত্রিশ। হেই না বা হো মুরব্বী, ওই ওই হো মুরব্বী, ও সাথী আছে মুরব্বী, ও মাতাও কি।